এবং তার বেঁচে থাকার সম্ভাবনা খুবই কম। আমরা যতটুকু আওয়ামী লীগ দল হিসাবে নিষিদ্ধ নয়, আপনারা সকলে ইতিমধ্যে অবগত আছেন। আমাদের দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ক্রমান্বয়ে হচ্ছে অবনতির দিকে যাচ্ছে। আমরা যদি একটু লক্ষ্য করি যে আমাদের চট্টগ্রামে আপনারা সকলেই জেনে থাকবেন যে তাহমিদ নামে আমাদের হচ্ছে the red July টিমের একজন উপজেলা আহ্বায়ককে হত্যা করা হয়েছে। আমাদের the red July টিমে তিনি একজন উপজেলা আহ্বায়ক ছিলেন, তাকে হত্যা করা হয়েছে। এবং এরপরে আমরা কি দেখতে পেলাম যে হাদি ভাইয়ের উপর হচ্ছে প্রকাশ্য দিবালোকে হচ্ছে বন্দুক ঠেকিয়ে হচ্ছে গুলি করা হয়েছে এবং হাদি ভাইয়ের যে হাদি ভাইকে যে হত্যা হত্যার উদ্দেশ্যে যে গুলি করা হয়েছে, এর প্রেক্ষিতে যে গতকালকে হচ্ছে উত্তরায় মানববন্ধন করা হয়, সেখানে হচ্ছে মানববন্ধন শেষে ফেরার পথে হচ্ছে দুইজনকে কুপিয়ে জখম করা হয়েছে। আমরা এগুলাকে কোনো বিচ্ছিন্ন ঘটনা মনে করতেছি না। আমরা আমরা এগুলোকে বলতে চাই যে এগুলো হচ্ছে সব হচ্ছে পূর্ব পরিকল্পিত পরিকল্পনা মাফিক হচ্ছে এগুলো করা হচ্ছে। এগুলো হচ্ছে কোনো বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়। এগুলোর পিছনে মূল হিসেবে আমরা দায়ী করতে চাই হচ্ছে আওয়ামী লীগের নিষিদ্ধ যে আওয়ামী লীগ সংগঠন রয়েছে এবং তার যে অঙ্গ সংগঠন রয়েছে, এ হচ্ছে কর্মীরা দায়ী। কেন আমি বলতেছি, দেখেন আওয়ামী লীগ বাংলাদেশে কিন্তু নিষিদ্ধ হয়নি, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে এবং এই আওয়ামী লীগকে বাংলাদেশ সরকার অর্থাৎ বর্তমানে যে ইন্টারিম সরকার, দেখেন কোথাও কোনোভাবে আওয়ামী লীগকে দমন করতেছে না, বরং তারা হচ্ছে আওয়ামী লীগকে প্রশ্রয় দিচ্ছে। আপনি যদি ভালোভাবে লক্ষ্য করেন আপনি দেখতে পারবেন যে পুলিশের সামনে দিয়ে হচ্ছে আওয়ামী লীগের মিছিল হয়, ছাত্রলীগের মিছিল হয়, কিন্তু পুলিশ কিছু করে না, পুলিশের গাড়ি চলে যায়। এরকম অনেক ভিডিও সামনে এসেছে। আমরা এই জায়গা থেকে আমাদের the red July সংগঠনের পক্ষ থেকে একটা স্পষ্ট বার্তা দিয়ে চাই, আওয়ামী লীগ দল হিসাবে নিষিদ্ধ নয় এবং আওয়ামী লীগের যে সহযোগী হচ্ছে যে আরেকটি দল ছিল যে আওয়ামী লীগকে বিগত হচ্ছে ষোলো বছর যে ফ্যাসিজমে হচ্ছে সহযোগিতা করছে যে জাতীয় পার্টি, এই জাতীয় পার্টিকেও কিন্তু কোনোভাবে হচ্ছে জাতীয় পার্টির হচ্ছে বিপক্ষে কিন্তু কোনোভাবে কোনো পদক্ষেপ সরকার নেয়নি। আমরা the red July সংগঠনের পক্ষ থেকে জানাতে চাই, আমরা এই আওয়ামী লীগ যে দলটি রয়েছে এই দলটির বিরুদ্ধে হচ্ছে আমরা সংগঠনের পক্ষ থেকে হচ্ছে মামলা করব। দেখেন নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে, তফসিলের পর থেকে কিন্তু বিচ্ছিন্নভাবে বিচ্ছিন্ন জায়গায় গাড়িতে আগুন দেওয়া, মানুষকে কুপিয়ে জখম করা ইত্যাদি কর্মকাণ্ড করতেছে। আমরা এক্ষেত্রে হচ্ছে বিশেষভাবে যদি উল্লেখ করতে চাই, আমাদের সংবাদ সম্মেলনের মূল উদ্দেশ্য ছিল হাদি ভাইকে হামলা করার যে পরিকল্পনা সেটার হচ্ছে ভিত্তিতে আমি এখানে একটা নিয়ে আপনাদের স্পষ্ট বলতে চাই, হাদি ভাই হলো সেই মানুষ যেই মানুষ বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে কথা বলে, যেই মানুষ বাংলাদেশের প্রতিটি সাধারণ মানুষের কণ্ঠ, যেই মানুষ বাংলাদেশের সামগ্রিকভাবে যেই ভারতীয় যে আধিপত্য যে বিস্তার করার বিস্তার করার চেষ্টা করতেছে সেই আধিপত্যের বিরুদ্ধে আওয়াজ তুলে, সেই মানুষকে প্রকাশ্য দিবালোকে গুলি করে হত্যা করার চেষ্টা করা হয়েছে। এবং আমরা ধরে নিতে পারি যে তিনি হচ্ছে মৃত্যু শয্যায় এবং তার বেঁচে থাকার সম্ভাবনা খুবই কম, আমরা যতটুকু সংবাদ মাধ্যমে দেখতে পারছি। আমরা সেই জায়গা থেকে বলতে চাই, হাদি এমন একজন মানুষ যখন পুরো বাংলাদেশ জুলাই গণঅভ্যুত্থানের পর বিক্রি হয়ে গেছে, পুরো বাংলাদেশের সম্মুখ সারির অনেক যোদ্ধা বিক্রি হয়ে গেছে, নিজের দলের এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে অন্যদের যে শত্রু, অন্যদেরকে বিভিন্নভাবে হচ্ছে জুলাইটাকে বিক্রি করার জন্য হচ্ছে অন্যদের মানে পক্ষপাতিত্ব শুরু হয়ে গেছে। যেমন আওয়ামী লীগ সরি বিএনপি হচ্ছে জামাতের বিপক্ষে, জামাত বিএনপির বিপক্ষে সারাদিন লেগেই থাকে। কিন্তু আমরা এক্ষেত্রে বলতে চাই যে তারা যে সারাদিন জামাত এবং বিএনপি যে লেগেই থাকে, এর মাঝখান থেকে ফায়দা হচ্ছে আওয়ামী লীগের। আমরা এই জায়গা থেকে বলতে চাই, দেখেন বিগত কয়েকদিন আগে যখন খালেদা জিয়া অসুস্থ হয়েছিল তখন কিন্তু পুরো বাংলাদেশ খালেদা জিয়ার জন্য দোয়া করেছে, বিভিন্ন মসজিদে দোয়া হয়েছে।
ঠিক একইভাবে হচ্ছে খালেদা জিয়ার প্রতিচ্ছবি হিসেবে আমরা হাদিকে দেখতে পাই। দেখেন হাদি যখন হাদিকে গুলি করা হয়, দল মত নির্বিশেষে পুরো বাংলাদেশে আন্দোলন হয়েছে, পুরো বাংলাদেশের মানুষ তার জন্য কেঁদেছে, পুরো বাংলাদেশের মানুষ তার জন্য দোয়া করছে। আমরা হাদিকে হারাতে চাই না। এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় একটা কথা বারবার বলা হচ্ছে যে হাদির যদি কিছু হয় জ্বলবে আগুন ঘরে ঘরে। হাদির তো কিছু হয়ে গেছে অলরেডি, সে মৃত্যু শয্যায়, ব্রেন ডেড, সেই জায়গা থেকে আগুন কখন জ্বলবে ঘরে ঘরে? আমরা বলতে চাই যে এরকম স্লোগান বাদ দিয়ে হাদিস হাদির যে হামলাকারীরা রয়েছে, এই যে হাদিকে যে হত্যার পিছনে যারা ষড়যন্ত্র করেছে তাদেরকে দ্রুত আইনের আওতায় আনা হোক। এরকম হচ্ছে আমরা চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিয়েছি, আমাদের পক্ষ থেকে বিভিন্ন সংগঠন দিয়েছে, কিন্তু আলটিমেটলি আমরা কি দেখতে পেলাম যে আমাদের হাদিকে যারা হামলা করে তাদেরকে গ্রেপ্তার না করা, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না, বরঞ্চ হচ্ছে যে বাইক চালাইছে সেই বাইকের মালিককে গ্রেপ্তার করা হচ্ছে। এবং আমরা এটাও দেখতে পাচ্ছি যে বাংলাদেশের পুলিশ এমন অধপতন হয়েছে যে ডিসেন্ট নামে একটি ফেসবুক পেজ তদন্ত করে সেগুলো ছাড়তেছে, তারা সেখান থেকে তথ্য চেয়ে সহায়তা চাচ্ছে যে আপনারা আমাদেরকে তথ্য দিন, আমরা এগুলো ব্যবস্থা করবো। আমরা এখানে বলতে চাই, বাংলাদেশের পুলিশের কি এত অধপতন হইলো যে তারা নিজেরা তদন্ত করতে পারে না, নিজেরা হচ্ছে রাজপথে গিয়ে এই বিষয়গুলো সমাধান করতে পারে না? আমরা এক্ষেত্রে একটা জিনিস বলতে চাই যে এই আওয়ামী লীগ যেগুলো রয়েছে তারা এখন হচ্ছে বাংলাদেশের প্রশাসনের সর্বোচ্চ জায়গাগুলো দখল করে রেখেছে।